এক বছর আগে বরিশাল সিটি নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ ও বিএনপি। ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভার পাশাপাশি চলছে মানুষের মন জয়ের চেষ্টা। গ্রুপিং লবিংয়ে ব্যস্ত নেতারা।
বরিশাল সিটি কর্পোরেশনের বর্তমান পরিষদের মেয়াদ শেষ হবে আগামী বছরের জুলাইতে। এরই মধ্যে নগর জুড়ে বইছে নির্বাচনী হাওয়া। তৎপরতা বেড়েছে আওয়ামী লীগ ও বিএনপি নেতাদের। দল দুটির উচ্চমহলের পাশাপাশি সরব নেতাকর্মীরাও। মহানগর আওয়ামী লীগ এরই মধ্যে মেয়র পদের জন্য সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহর ছেলে সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহর নাম কেন্দ্রে পাঠিয়েছে।
আমরা সকল কর্মকাণ্ড আমরা নির্বাচনমুখী করার জন্য ইতিমধ্যে আমরা 30টি ওয়ার্ড আমরা পুনর্গঠন করেছি।
অত্র মহানগরের কর্মীদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহকে আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র হিসাবে আমরা তাকে দেখতে চাই, মনোনয়ন পেতে চাই কেন্দ্রীয় আওয়ামী লীগের কাছ থেকে।
সিটি নির্বাচনে প্রার্থী হতে মরিয়া বিএনপির একাধিক নেতা। মেয়র আহসান হাবিব কামালের বিরুদ্ধে তৃণমূল নেতাকর্মীদের বিস্তর অভিযোগ। দলে অবস্থান কিছুটা নড়বড়ে হলেও কামালের দাবি, বরিশালে তার বিকল্প নেই।
আমি যে কাজ করেছি এবং দলের জন্যও যা কাজ করেছি, আমাকে অবশ্যই, আমি যদি নমিনেশন চাই আমাকে বাদ দিতে পারবে না।
আমি কোনো ব্যক্তির সমালোচনা করতে চাই না। বেগম খালেদা জিয়া যোগ্য হিসাবে বরিশালের যে নেতাকে মনে করবে তার পক্ষে আমরা সবাই কাজ করব এবং আমি নিজেও একজন প্রার্থী।
বরিশাল সিটিতে এ পর্যন্ত তিনটি নির্বাচনে বিএনপির প্রার্থী মেয়র নির্বাচিত হয়েছে দুইবার, আওয়ামী লীগ জিতেছে একবার। গত নির্বাচনে 20,000-এরও বেশি ভোটে আওয়ামী লীগের শওকত হোসেন হিরণকে হারিয়ে মেয়র নির্বাচিত হন বিএনপির Ahsan Habib Kamal. Independent news desk.